আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা পেনাল কোডের একটা গুরুত্বপূর্ণ অপরাধ রিলেটেড চ্যাপ্টার আলোচনা করার চেষ্টা করব, যেই চ্যাপ্টার নাম্বার হচ্ছে ফাইভ। এখানে আমরা অপসহায়তা অথবা অ্যাবাটমেন্ট জিনিসটা দেখব। যারাই বাংলাদেশ বার কাউন্সিলে পরীক্ষা দিবেন তাদের জন্য এই যে চ্যাপ্টারটা, পাঁচ নাম্বার চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ, যেখানে একজন ব্যক্তি বা আপনি নিজ হাতে অপরাধ না করে অন্যের মাধ্যমে যদি করান, কিভাবে অপরাধী হইতে পারেন, কতটুকু আপনার শাস্তি হতে পারে। আর যারাই বিভিন্ন প্রতিযোগিতামূলক যে কোনো আইনি বিষয় পরীক্ষা দেবেন, এই চ্যাপ্টারটা সর্বাবস্থা গুরুত্বপূর্ণ, আপনার আইন বোঝার জন্য কাজে আসবে। তো সর্বপ্রথমে এই চ্যাপ্টার নাম্বার ফাইভ আমাদের যেটা শুরু হচ্ছে যে একশো সাত থেকে নিয়ে আমাদের একশো বিশ পর্যন্ত, এইটা আগে আমরা মনে রাখবো। আমাদের চ্যাপ্টার নাম্বার ফাইভ সেকশন হচ্ছে আমাদের একশো বিশ, একশো সাত থেকে নিয়ে একশো বিশ পর্যন্ত। এই টোটাল চ্যাপ্টারটাকে আমরা নর্মালি পাঁচটা ভাগে ভাগ করতে পারি। একটু আমরা দেখি কি কি ভাগে ভাগ করতে পারতেছি। সর্বপ্রথম একশো সাত এবং একশো আট, এই দুইটা আমরা ডেফিনেশন বা সংজ্ঞা বর্ণনা করে যে আসলে অপসহায়তা জিনিসটা কি, অপসহায়তাকারী কাকে বলে, এর যাবতীয় ডেফিনেশন ব্যাখ্যা দেওয়া আছে। এরপরে একশো নয় একটা সেকশন আছে যেখানে বলে যে আপনার অপসহায়তার ফলে যদি অপরাধটা বাস্তবেই সংগঠিত হয়ে যায় তাহলে আপনার কি শাস্তি হবে। আর পরের একশো দশ থেকে নিয়ে একশো চোদ্দ পর্যন্ত বলে যে এই শাস্তিগুলো দেওয়ার ক্ষেত্রে বিভিন্ন কন্ডিশন আরোপিত হতে পারে, সেই কন্ডিশনটা আমরা দেখব। আর একশো পনেরো থেকে সতেরো পর্যন্ত তিনটা সেকশন আলোচনা করে যে অপরাধটা যদি সংগঠিত না হয় তাহলে আপনার কি অপরাধ হবে। আর সর্বশেষ পার্টে একশো আঠারো থেকে একশো বিশ পর্যন্ত আলোচনা করে যে কোনো প্রকার অপরাধের যদি কেউ পরিকল্পনা, কনস্পিরেসি ডিজাইন জানার পরেও লুকিয়ে রাখে, গোপন রাখে, তাহলে তার কি শাস্তি হতে পারে। তাহলে সর্বপ্রথম আপনি মনে রাখবেন যে আমরা এখানে দেখব ডেফিনেশন, এখানে দেখব যে অপরাধটা সংগঠিত হইলে শাস্তি, শাস্তি দেওয়ার ক্ষেত্রে কন্ডিশন, অপরাধ সংগঠিত না হইলে শাস্তি, এবং অপরাধের ডিজাইনটা কেউ যদি লুকায় বা মিসরিপ্রেজেন্টেশন করে তাহলে তার শাস্তি। তো চলুন শুরু করি। প্রথমেই একশো সাত নম্বর যে সেকশন আছে এটার মধ্যে তিনটা উপাদান দেওয়া আছে। এটাকে আমরা সহজ সহজে বলি যে এসিআই কোম্পানি, এসিআই। এতে হচ্ছে এডিং করা, ইন্টেনশনালি যদি আপনি একটা অপরাধ সংগঠনে কাউকে অপরাধ সংগঠনের সময় অথবা পূর্বে কোনো সহায়তা করেন ওই অপরাধটা করার জন্য, তাহলে আপনি এডিং বা ইন্টেনশনের মাধ্যমে অপসহায়তা করেছেন বলে ধরে নেওয়া হবে। দুই নম্বর হচ্ছে সি, এই সিকে আমরা বলি যে অ্যাবাটমেন্ট বাই কনস্পিরেসি। আপনি ষড়যন্ত্রের মাধ্যমে কারোর সাথে ষড়যন্ত্র করলেন, এই ষড়যন্ত্রের মাধ্যমে যখন একটা অপরাধ করতে সহায়তা করতেছেন, আমরা বলতেছি যে আপনি কি করলেন, কনস্পিরেসি করলেন একটা অপরাধের সহায়তা করার জন্য। তবে এখানে কন্ডিশন হচ্ছে ষড়যন্ত্রের পাশাপাশি ওই অপরাধটা করার জন্য আপনাকে কিছু কাজ করতে হবে।
এরপরে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে I. I মানে হচ্ছে ইনস্টিগেট করা। এই ইনস্টিগেট মানে হচ্ছে কাউকে উত্তেজিত করা, প্ররোচিত করা, কাউকে কোনো একটা কাজে উৎসাহ যোগানো। তাহলে উত্তেজিত করা, প্ররোচিত করা, উৎসাহ যোগানোটা হচ্ছে আমাদের ইনস্টিগেশন। তাহলে তিনটা জিনিস মনে রাখবো একশো সাতে। এসিআই কোম্পানি বাংলাদেশে আছে, আপনারা জানেন, ওষুধ আছে, তাদের নানা প্রকার জিনিস আছে। এতে এডিং করা, সিতে কনস্পিরেসি করা, আইতে হচ্ছে ইনস্টিগেশন। এডিং অপরাধ হবে, কনস্পিরেসি হচ্ছে অপরাধ করার সময় অথবা পূর্বে। আরেকটা হচ্ছে যে আমাদের ইনস্টিগেশন হচ্ছে যে কোনো একটা কাজ করার সময় অথবা পূর্বে যদি কাউকে উৎসাহ যোগান, কাউকে উত্তেজিত করেন, প্ররোচিত করেন, তাহলে এইটা হচ্ছে আমাদের অ্যাবাটমেন্ট বা ইনস্টিগেশন। তবে এইটার ক্ষেত্রে এই যে ইনস্টিগেশন বলতে আমরা এমনটা বুঝবো, ব্যাখ্যায় বলতেছে যদি আপনি একটা তথ্য যেখানে আপনি সত্য বলতে বাধ্য, একটা ঘটনা বা তথ্য দিতে বাধ্য, সেখানে আপনি যদি সেটা গোপন করেন অথবা মিথ্যা তথ্য দেন, তার মানেও আপনি কি করেছেন, ইনস্টিগেশন করেছেন, প্ররোচিত করেছেন। যদি আপনি অন্যের মাধ্যমে কোনো কাজ করান, যেমন আপনি করিমকে টাকা দিলেন রহিমকে মারার জন্য, এটাও হচ্ছে একটা ইনস্টিগেশন। অথবা আপনি অপরাধের চেষ্টা করেন, তারপরেও আপনি ইনস্টিগেশন করেছেন বলে আমরা ধরে নিব। তাহলে মূল কথা আমাদের যেটা হলো, আপনি নিজে কাজ না করে যদি আরেকজনের মাধ্যমে অপরাধ করান, সেই ব্যক্তি অপরাধী, আপনি হচ্ছেন তার অপরাধে অপসহায়তাকারী বা অ্যাবেটর। এইটা মনে রাখবেন। তাহলে একশো সাতের মধ্যে আমাদের এই তিনটা উপাদান সবচেয়ে বেশি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এই জিনিসটা মনে রাখবেন। আর প্রতিটা এর সেকশনগুলোতে কিছু উদাহরণ দিয়ে আমাদেরকে বোঝানোর জন্য দেয়া হয়েছে। যেমন একজন পুলিশ অফিসার গ্রেফতার করতে গেছে করিমকে, আপনাকে জিজ্ঞেস করছে এটা করিমের বাড়ি কিনা, আপনি জানেন যে এটা করিমের বাড়ি, আপনি বলতেছেন যে না আমি জানি না, অথবা আপনি বলতেছেন না ওইটা হচ্ছে করিমের বাড়ি। আপনি জেনে শুনে ইচ্ছাকৃতভাবে এখানে একটা কি করলেন, কনসিল করলেন, গোপন করলেন, মানে আপনি অপসহায়তার অপরাধটা করে বসে আছেন। এখন আমরা যদি একশো আটে যাই, তার পরবর্তী সেকশনে এখানে বলে যে অপসহায়তাকারী কাকে আমরা অ্যাবাটর হিসাবে বলবো। এক নম্বর জেনারেল কথা হচ্ছে আপনি যে ব্যক্তি কোনো একটা অপরাধ করার জন্য কাউকে কি করবে, সরাসরি বলবে যে একে হত্যা করো, একে কাজটা করে দাও, ওই কাজটা করে দাও, সে হচ্ছে অ্যাবাটর। আর দ্বিতীয় অংশে বলতেছে যে এখানে একটু ঘুরিয়ে পিছিয়ে বলে, মূল কথাটা হচ্ছে অপরাধ করার জন্য একজন ব্যক্তির যোগ্যতা প্রয়োজন। যেমন নাবালক, একটা শিশু নয় বছর পর্যন্ত পাগল, সে যাই করুক সে কিন্তু অপরাধী না। কিন্তু আপনি যদি একজন পাগলের মাধ্যমে কাজ করান, এখন পাগল তো যে কাজই করুক সেটা অপরাধ না, তাইলে আপনার এটার কি হবে? তো ওই রকম ক্ষেত্রে দ্বিতীয় অংশ বলতেছে যে না, আপনি যদি আইনগতভাবে একজন ব্যক্তি অপরাধ করতে নাও পারে, এরকম ব্যক্তির মাধ্যমেও কোনো একটা অপরাধ করার জন্য উৎসাহিত করেন, করান, তারপরেও আপনি অ্যাবেটর হিসাবে গণ্য হবেন। তাহলে এই যে আমাদের একশো আটে হচ্ছে অ্যাবেটরের ডেফিনেশন, এইখানে আমাদেরকে পাঁচটা উদাহরণ দেওয়া আছে ভালো করে আপনাকে বোঝার জন্য।
পাঁচ প্রকারের পাঁচটা উদাহরণ দেওয়া আছে। উদাহরণগুলো আপনি যদি বুঝতে পারেন তাহলে আপনি খুব সহজেই কিন্তু এই অ্যাবাটর কে হবে এটা আপনি বুঝতে পারবেন। মূল কথাটা হচ্ছে আপনি যদি কাউকে কোনো একটা অপরাধ করার জন্য বলেন তারপরেও আপনি অ্যাবাটর হিসাবে গণ্য হবেন, আপনার নিজে কাজ করার দরকার নেই। জাস্ট আমরা এই সংক্ষেপটাতে এতটুকু বুঝলাম। তাহলে একশো সাতে হচ্ছে আমাদের অ্যাবাটমেন্ট রিলেটেড উপাদান, একশো আটে বলে যে অ্যাবাটর কে হবে, আর একশো আটের এ একটা সেকশন আছে, এটা বলে যে আপনি যদি বাংলাদেশে বসে বাংলাদেশের বাইরে কোনো অপরাধ করার জন্য কাউকে অপসহযোগিতা করেন তাহলে আপনি অপরাধী হবেন। যেমন ঢাকায় বসে আছেন, লন্ডনে অপরাধ করাবেন, লন্ডনে একজনকে বললেন, তারপরে আপনি অপরাধী হবেন। এরপরে চলে আসি যে অপরাধটা যদি সংগঠিত হয় তাহলে কি হবে। আপনি রহিম সাহেবকে টাকা দিলেন করিম সাহেবকে হত্যা করার জন্য, এখন এই রহিম সাহেব গিয়ে করিম সাহেবকে হত্যা করলো, এখন রহিম সাহেবের তো মৃত্যুদণ্ড মামলা চলবে, আপনার কি শাস্তি হবে? তো এইরকম ক্ষেত্রে এখানে বলতেছে যে ওই অপরাধের মূল শাস্তি হবে আপনার, মানে আপনার ওই যে তিনশো দুই ধারায় হত্যা মামলাই চলবে, অর্থাৎ যিনি অপরাধ করছেন উনি তো অপরাধী, আপনি হচ্ছেন ওই অপরাধের সহযোগিতা করার জন্য অ্যাবাটর হিসাবে অপরাধী হবেন। এটা হচ্ছে একশো নয়। এখন এই শাস্তি দিতে গিয়ে একশো দশ থেকে একশো চোদ্দ কিছু কন্ডিশন আরোপ করে বা স্পষ্টীকরণ দেয়। একশো দশে বলতেছে যে যদি ভিন্ন জ্ঞান এবং ইচ্ছা সহকারে কাজ করে, আপনি যাকে অ্যাবেট করছেন একটা অপরাধ করার জন্য, আপনার যে ইন্টেনশন তার ইন্টেনশন ভিন্ন থাকতে পারে। যেমন দুইজন মারামারি লাগছে উত্তেজনাবশত, আপনি পাশে উপস্থিত ছিলেন, আপনার তার প্রতি কি আছে যে তাকে মেরে ফেলবেন এই জন্য নলেজ আছে, আপনার কাছে পিস্তল ছিল, আপনি একজনকে দিয়ে দিলেন যে অপরজনকে মেরে ফেলাক, আপনি ইন্টেনশনাল এডিং করলেন, তো সে গুলি করে মেরে ফেলছে। এখন তার তো উত্তেজনা বশত সে কি করছে, মেরে ফেলছে। তার জ্ঞান নলেজ একরকম, আপনার জ্ঞান নলেজ একরকম। তো এইরকম অপরাধের ক্ষেত্রে আপনি দায় থাকবেন আপনার জ্ঞান এবং নলেজের জন্য, মানে হত্যা মামলার জন্য, আর উনি দায় থাকবে ওনার কালপেবল হোমিসাইডের জন্য। মূল কথাটা হচ্ছে আমরা এখানে যেহেতু অপসহায়তা যিনি করবেন তার শাস্তি আলোচনা করতেছি, এই জন্য বলতেছে যে আপনার জ্ঞান এবং আপনার যেই ইন্টেনশন এটার উপর ভিত্তি করেই আপনার শাস্তি হবে। চাই যে ব্যক্তির মাধ্যমে কাজটা করাচ্ছেন তার জ্ঞান তার ইন্টেনশন ভিন্ন হোক, দেখার বিষয় না। এগারো নম্বর যেটা বলে সেটা হচ্ছে যে যদি ভিন্ন অপরাধ ঘটে, আপনি যে কাজের জন্য পাঠাইছেন ওই কাজ করতে গিয়ে সেটা না করে যদি আরেকটা করে, আর এইটা যদি আমাদের কি হয় সম্ভাব্য যদি ফলাফল হয় যে ওই ইনভেস্টিগেশনের মাধ্যমে, তাহলে সেইটার জন্য কিন্তু আপনি দায় থাকবেন। তাহলে যদি ভিন্ন অপরাধ কেউ করে ফেলে, কেমন হইতে পারে ভিন্ন অপরাধ? আপনি একজনের বাসায় চুরি করতে পাঠাইছেন যে চুরি করে আসে, এখন সে কি করছে, চুরি করতে গিয়ে চুরি তো হয়তো করতে পারে নাই, ওই ব্যক্তিকে গুরুতর আঘাত করে চলে আসছে।
এখন নর্মালি যেটা হবে, চুরিতে সে করতে পারে না কিন্তু গুরুতর আঘাত করছে, তাহলে এই গুরুতর আঘাতের জন্য আপনি দায়ী থাকবেন। আপনি বলতে পারবেন না যে আমি তো তারে বলি নাই যে গুরুতর আঘাত করা, তাহলে ভিন্ন অপরাধের জন্য দায়ী থাকবো। আর এই বারো নাম্বার বলতেছে যে যখন এই যে ভিন্ন একটা কাজ একটা কাজের জন্য করাইছে, আরেকটা কাজ সে করে আসছে, তো একশো বারো বলতেছে যদি ওই ভিন্ন কাজটাও অপরাধ হয় তাহলে সমষ্টিগত কিউমুলেটিভ পানিশমেন্টের জন্য আপনি দায়ী থাকবেন। চুরির জন্য যেমন আপনি দাঁড়িয়ে দায় থাকবেন, আপনার ওই গুরুতর আঘাতের জন্য দায় থাকবেন, যদিও আপনার ইন্টেনশন নলেজ কখনোই ছিল না গুরুতর আঘাত, আপনার ইন্টেনশন নলেজ ছিল চুরি করানো, তাহলে চুরি এবং হচ্ছে গুরুতর আঘাত উভয়টার জন্যই আপনি দায় থাকবেন, এটা মনে রাখবেন। এরপরে তেরোতে বলে যে যেই কাজটা আপনি করতে দিচ্ছেন, যে আপনার ইন্টেনশন ছিল সেই কাজটার প্রভাবে যদি আরেকটা যদি অপরাধ সংগঠিত হয় বা আরেকটু যদি বেশি ক্ষতি হয়ে যায়, যেমন আপনি কাউকে গুরুতর আঘাত করার জন্য, মারধর করার জন্য একজনকে পাঠাইছেন, এখন সে এমন মারাই মারছে যে ওই ব্যক্তি মারাই গেছে, তো এইরকম ক্ষেত্রে আপনার যেই কাজ যেটা আপনি করতে দিচ্ছেন সেটার কনসিকুয়েন্সে, ফলাফলে, ইফেক্টে ব্যক্তি মারা গেছে, একটা অপরাধ সৃষ্টি হয়েছে, তাইলে আপনি ওইটার জন্য দায়ী থাকবেন। আপনি কি করতে পারবেন না, বলতে পারবেন না যে আমার ইন্টেনশন ছিল না। আর চোদ্দ নম্বর যেটা বলে সেটা হচ্ছে নর্মালি যারা অ্যাবেটর আছে তারা ঘটনাস্থলে কিন্তু উপস্থিত থাকে না, যিনি অপরাধী তিনি ঘটনাস্থলে উপস্থিত থেকে কাজটা করেন। কিন্তু যদি কোনো ক্ষেত্রে দেখা যায় যে যিনি অপরাধটা করেছেন এবং যিনি অ্যাবেটর করেছেন উভয়জন যদি উপস্থিত থাকে, তাহলে সেই রকম ক্ষেত্রে আইন বলতেছে যে আমরা ধরে নিব আপনি সরাসরি অপরাধে অংশগ্রহণ করছেন, আপনি তখন একমপ্লিস হয়ে যাবেন, তখন আর আপনি অ্যাবেটর থাকবেন না। এটা সুবিধা হচ্ছে যে আপনি আসলে পার পাবেন না, এইটাই হচ্ছে কথা। মানে একজন শুধু অ্যাবেটর না, আপনি তখন একজন ওই কাজে একজন সরাসহ সরাসরি অংশগ্রহণকারী হিসাবে গণ্য হবেন। তাইলে একটা অপরাধ সংগঠিত হইলে এই হচ্ছে তার কিছু শর্ত বা কন্ডিশন। মনে রাখবেন, আপনি কাউকে মারার জন্য বলছেন, সে ব্যক্তি যদি অস্বীকার করে যে আমি মারবো না, তারপরেও কিন্তু আপনি অপরাধী হবেন, এই জিনিসটা মনে রাখবেন। তাহলে একশো দশে হচ্ছে আপনার নলেজ এবং জ্ঞান কি সেটাই বিবেচ্য বিষয়। অপরাধী কোন জ্ঞানে কোন নলেজে অপরাধ করছে সেটা তার ভিন্ন জিনিস। আর একশো এগারোতে হচ্ছে যদি আপনি যে কাজ করতে দিচ্ছেন সেটা যদি ভিন্ন একটা অপরাধ হয় তারপরও আপনি দায় থাকবেন। একশো বারোতে হচ্ছে আপনার এই যে প্ররোচনার ফলে যেই যে অপরাধগুলো সংগঠিত হবে কনসিকুয়েন্সে সবগুলোর জন্য আপনি দায় থাকবেন। আপনি যে কাজটা করতে দিচ্ছেন সেটার ফলাফলে যদি আরো গুরুতর কোনো অপরাধ ঘটে সেটার জন্য দায় থাকবেন। আর আপনি যদি সরাসরি উপস্থিত থাকেন তাহলে আপনাকে আর আমরা অ্যাবেটর হিসাবে পরিকল্পনা করব না, আপনাকে ধরে নিব যে আপনি সরাসরি অংশগ্রহণ করছেন। এখন হচ্ছে যদি অপরাধটা সংগঠিত না হয় অপরাধ যদি সংগঠিত না হয় অথবা অপরাধের সংগঠনের যদি কোনো কনসিকুয়েন্স ফলাফল না দেখা যায়, আপনি কাউকে টাকা দিয়েছেন কাউকে মারার জন্য, সে আপনার কাছ থেকে টাকা নিয়ে অথবা সে বলছে আমি পারবো না, অথবা সে টাকা নিচ্ছে ট্রাই করছিল হয় নাই, তো এরকম ক্ষেত্রে আমাদের একশো পনেরোতে বলে যদি অপরাধটা আমার মৃত্যুদণ্ড অথবা যাবজ্জীবন সাজাযুক্ত অপরাধ, এমন অপরাধ করার জন্য আপনি কাউকে দেন আর অপরাধটা যদি না হয় তাহলে সেই রকম ক্ষেত্রে সাত বছর পর্যন্ত আপনার কারাবাস হইতে পারে। আর যদি ওই ব্যক্তি আঘাতপ্রাপ্ত হয় তাহলে চোদ্দ বছর পর্যন্ত আপনার কারাবাস হইতে পারে। এটা হচ্ছে একশো পনেরোতে। আর একশো ষোলোতে বলে যদি মৃত্যুদণ্ড এবং যাবজ্জীবন যুক্ত সাজা ছাড়া অন্য কারাবাসযুক্ত সাজার ক্ষেত্রে আপনি কাউকে প্ররোচিত করেন, দুইটা ক্যাটাগরি। যদি ওই ব্যক্তি সরকারি কর্মকর্তা হয় তাহলে তার ক্ষেত্রে যে মূল শাস্তি আছে তার মূল শাস্তির অর্ধেক পরিমাণ হইতে পারে, আর সাধারণ ব্যক্তি হইলে মূল শাস্তির চার ভাগের এক ভাগ পর্যন্ত হতে পারে যদি সেটা কারাবাসযুক্ত শাস্তি হয়। আর যদি আপনি কি করেন, কোনো জনসাধারণ অথবা দশ অথবা দশের অধিক কোনো শ্রেণী গোষ্ঠীর ব্যক্তিকে উত্তেজিত করেন, প্ররোচিত করেন কোনো একটা অপরাধ করার জন্য, এই অপরাধটা সংগঠিত কিন্তু হয় নাই, জাস্ট আপনি উত্তেজিত করেছেন, এর জন্যই আপনি দায় থাকবেন, তিন বছর পর্যন্ত আপনার শাস্তি হইতে পারে। জাস্ট আপনি কি করছেন, তাদেরকে দশ অথবা দশের অধিক কোনো শ্রেণী গোষ্ঠীকে যদি একটা কাজ করার জন্য উত্তেজিত করেন। এরপরে যদি আমরা চলে আসি, সেটা হচ্ছে পরিকল্পনা গোপন করা, ডিজাইন গোপন করা, জানার পরেও মিসরিপ্রেজেন্টেশন করা। এরকম ক্ষেত্রে একশো আঠারো এবং একশো বিশ ব্যবহৃত হয় সাধারণ ব্যক্তির জন্য, আর একশো উনিশ ব্যক্তি ব্যবহৃত হয় পাবলিক সার্ভেন্টের জন্য। একশো আঠারো বলতেছে যে আপনি যেই সংবাদ সম্পর্কে জানেন সেটা যদি মৃত্যুদণ্ড এবং যাবজ্জীবন সাজাযুক্ত হয় আর আপনার সেই অপরাধটা সংগঠিত হয়ে যায়, তাহলে আপনার সাত বছর পর্যন্ত কারাবাস হইতে পারে। আর যদি অপরাধ সংগঠিত না হয় তাহলে তিন বছর পর্যন্ত কারাবাস হইতে পারে। আর যদি একশো বিশ বলতেছে শাস্তিটা মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন সাজাযুক্ত না হয়, কারাবাসযুক্ত অপরাধ হয়, আপনি এটা গোপন করেন, আর অপরাধটা যদি সংগঠিত হয় তাহলে চার ভাগের এক ভাগ, সংগঠিত না হইলে আট ভাগের এক ভাগ আপনার সর্বোচ্চ শাস্তি হইতে পারে। এখন চলে আসে একশো উনিশ। এখানে বলতেছে আমাদের পাবলিক সার্ভেন্ট, বলতেছে যে পাবলিক সার্ভেন্ট যার দায়িত্ব হচ্ছে ওই কাজটা প্রিভেন্ট করা, সে ডিজাইন সম্পর্কে জানলো, জানার পরেও সে গোপন রাখলো, এই ক্ষেত্রে তার শাস্তি মূল শাস্তির হচ্ছে ফিফটি পার্সেন্ট যদি অপরাধটা সংগঠিত হয়। আর যদি ওই অপরাধটা যেটা সংগঠিত হয়েছে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাবাসযুক্ত জিনিস হয়, তাহলে সর্বোচ্চ দশ বছর পর্যন্ত কিন্তু ওই সরকারি কর্মকর্তা শাস্তি হইতে পারে। আর যদি সেটা অপরাধটা সংগঠিত যদি না হয় তাহলে মূল শাস্তির চার ভাগের এক ভাগ হতে পারে। তো এই হচ্ছে আমাদের টোটাল অপসহায়তা একশো সাত থেকে নিয়ে একশো বিশ পর্যন্ত। তো এটা আবারও বলবো, আপনি সংক্ষেপে হাতের পাঁচটা আঙ্গুলে ভাগ করে নেবেন যে প্রথম দুইটা সেকশন আমার ডেফিনেশন আলোচনা করে, পরের একশো নয়টা আলোচনা করে শুধুমাত্র যদি অপরাধটা সংগঠিত হয়, একশো দশ থেকে চোদ্দ আলোচনা করে কিছু কন্ডিশন, পনেরো ষোলো আলোচনা এবং সতেরো আলোচনা করে যদি অপরাধ সংগঠিত না হয়, আর পরের তিনটা সেকশন আলোচনা করে পরিকল্পনা যদি কেউ গোপন করে।